এই বাদাম আছে ভালো মাথা ছিঁড়া চুলে সিটি গোল্ডের চুড়ি মালা। মোবাইলের বডি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলের বডিগুলো 5 টাকা দাম, মোবাইলের বডিগুলো 5 টাকা দাম। মোবাইলের বডিগুলো 5 টাকা দাম। পায়ে তোড়া হাতের বালা থাকে যদি সিটি গোল্ডের চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম, বাদাম, দাদা কাঁচা বাদাম, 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 দাদা কাঁচা বাদাম। আমার কাছে নাই কো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম। মোবাইলের বডিগুলো 5 টাকা দাম, তাই আছে ভালো মাথা ছেঁড়া পড়ে যাওয়া চুল, ছিঁড়ে যাওয়া সিটি গোল্ডের চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম, বাদাম, দাদা কাঁচা বাদাম, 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 দাদা কাঁচা বাদাম। আমার কাছে নাই গো বুবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম।